মির্জা ফখরুলের বাসায় শুধু ওবায়দুল কাদের থাকবে কেন? একটা শহীদ পরিবার আশ্রয় নিতে পারে না? যে মির্জা ফখরুলের বাসায় তো আছে না। জুলাই আগস্ট বিপ্লবের আহত আর শহীদ পরিবারের দায়িত্ব আর পুনর্বাসন নিয়ে আপনাদের দীর্ঘসূত্রিতার পরিকল্পনাহীনতা ক্ষমাহীন পর্যায়ে পৌঁছাইছে। আপনাদের না আছে পরিকল্পনা, না আছে উদ্যোগ, না আছে সেন্সিটিভিটি। আমি সুইডেনেও জুলাই ফাউন্ডেশনের জন্য অনুদান দেওয়ার ব্যাপারে ক্যাম্পেইন করে আসছি। আপনারা যদি কাজটা শুরু করার আগে আলাপটা করতেন তাহলে আরো ইনোভেটিভ আইডিয়া, সৃজনশীল আইডিয়া দিতে পারতাম। ওটা তো করবেন না, আমাকে তো মানুষ বলে মনে করেন না। বিপ্লবের স্টেক হোল্ডার বাদ দেন, মানুষ বলে মনে করেন না আপনারা। আমাদের সমাজের একটা শক্তি আছে, সেই শক্তিকে কাজে লাগাইতে হইতো, সেটা করলেন না, শুনলেনও না কিভাবে এটা করা যায়। এখন পারতেছেন না, না পারতেছেন চিকিৎসা দিতে আহতদের, না পারতেছেন শহীদদের পরিবারদের পুনর্বাসন করতে। আমি নিজে ব্যক্তিগতভাবে দুইটা পরিবারের দায়িত্ব নিছি, আনাসের পরিবার আর রাখির দায়িত্ব নিছি বাবা হিসাবে। আনাসের বাবা একটা সম্মানজনক চাকরি করতেছে, রাখি এখন চাকরি করতে পারবে না কারণ বাচ্চাটা ছোট। তাই আমি ওর পুরা পরিবারের দায়িত্ব নিছি। রাখি আগের বাসায় আছে, বাসা ছাড়তে হয় নাই। টাকার অভাবে ওর গয়না বন্ধক দিয়া টাকা ধার করছিল সাড়ে তিন লাখ টাকা, সেটা ছাড়াই আনছে ও টাকাটা শোধ দিয়া। ওর পরিবারের সকল খরচ আর সন্তানের লেখাপড়ার দায়িত্ব আমার। খোদা তাআলা আমার সামর্থ্য দিছে, চাইলে আমি আরো শহীদ পরিবারের দায়িত্ব নিতে পারবো, আমি নিবও সেটা। রাখির জীবন যেন নিশ্চিন্ত আর নির্বিঘ্নে কাটে তার জন্য সবকিছু করবো, যা যা করার দরকার করবো, যার যার দায়িত্ব নেব, প্রত্যেকটা পরিবারের আমি সবকিছু করব। রাখির সাথে কথা হইলে দেখেন সে কত নিশ্চিন্ত থাকে, নির্বিঘ্ন থাকে ইদানিং। আমার মতো এক লাখ পিনাকি আছে, আরো বেশি আছে বাংলাদেশে, বাংলাদেশে আছে যারা রাখিদের আনাসদের পরিবারের দায়িত্ব নিতে চায়, আন্তরিকভাবে চায় এবং নেবেও তারা। তাদের শক্তিকে কাজে লাগাইতে পারতেন। এই যে মডেল আমি দিলাম রাখিরে নিয়া, আনাসরে নিয়া, এটাই হয়তো আমাদের জুলাই শহীদ পরিবার আর আহতদের পুনর্বাসনের সবচেয়ে সাস্টেনেবল মডেল। আর এই মডেল তো আমার না, প্রফেসর ইউনূসের দেখানোর কথা ছিল, ঠিক কিনা? প্রফেসর ইউনূস একটা শহীদ পরিবারকে নিজের কাছে রাখতে পারতেন না, চাকরি দিতে পারতেন না, দায়িত্ব নিতে পারতেন না? অবশ্যই পারতেন, ব্যক্তিগত সামর্থ্য পারতেন। ওনার নিজের প্রতিষ্ঠান আছে না, ইউনূস সেন্টার আছে না, একটা পরিবারের দায়িত্ব নিতে পারে না? নিচে নেয় নাই। ওনার উপদেষ্টারা পারেন না প্রত্যেকে একজন করে পরিবারের দায়িত্ব নিতে, আহত বা শহীদ পরিবারের? একটা আহত বা শহীদ পরিবারের দায়িত্ব নিতে ওনাদের সমস্যা কি? উনি যাদের যাদের ডেকে ডেকে চাকরি টাকরি দিচ্ছেন, পত্তর দিচ্ছেন, মন্ত্রী বিশেষ সহকারী বানাইছেন, ওদের দিতে পারে না? তারা একজন করে দায়িত্ব নিতে পারতো না? দেখতেন যে সামাজিক উদ্দীপনা তৈরি হতো সারা দেশ জুড়ে শহীদ আর আহত পরিবারের দায়িত্ব নেওয়ার। ঢাকা শহরে কত মুরব্বী বাচ্চা কাচ্চা বিদেশে থাকে, একা একা থাকেন, বিশাল বড় বাড়ি ফাঁকা পড়ে থাকে। রাখির মতো একটা মেয়ে আর রাখির মেয়ের মতো একটা নাতি পেলে ওনাদের জীবনটা আনন্দময় হইতো। রাখির মতো শহীদের স্ত্রীকে নিজের কাছে সন্তানের মতো আগলায় রাখতেন। এরকম অসংখ্য পরিবার পাওয়া যাবে যারা এই কাজ আনন্দের সাথে করতেন। শুধু সামর্থ্যবানেরা, এমনকি নিম্নবিত্তরাও এই কাজ করতে আগে আসতো। আমার বাবা তো দরিদ্র স্কুল টিচার ছিল, আমাদের বাসা পুড়াই দিছিল একাত্তরে। আমরা রান্নাঘরে থাকতাম, বাসার রান্নাঘরে থাকতাম, একটা ঘরে। সেই বাসাতেও একটা বিহারি পরিবারকে আশ্রয় দিছিলেন বাবা, আমাদের সাথেই থাকতো। পরিবারের শেষ সদস্য একটা মেয়ে ছিল, আমি দিদি বলে ডাকতাম। উনি জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের বাসাতেই ছিলেন এবং আমাদের বাসাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন। আমিও তারে বড় বোনের মতোই দেখতাম, উনিও আমার ছোট ভাইয়ের মতোই স্নেহ করতেন। মির্জা ফখরুলের বাসায় শুধু ওবায়দুল কাদের থাকবে কেন? একটা শহীদ পরিবার আশ্রয় নিতে পারে না? যে মির্জা ফখরুলের বাসায় তো আছে না ওবায়দুল কাদের, পালাবো না, দরকার হইলে মির্জা ফখরুলের বাসায় গিয়া থাকবো। কি থাকতে দেবেন? ঠাকুর গায়েটা বাড়ি আছে না? এই যে দেখেন,
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
নির্বাচন নির্বাচন করে তো মাথা খারাপ করে দিতেছেন সবার। তো দায়িত্বটা কি নিছেন বলেন? দায়িত্ব কি নিছেন? সব দলের এমপি ইলেকশনের নমিনেশন যারা নেবেন তাদের দেখাইতে হবে কোন শহীদ আহত পরিবারের দায়িত্ব নিছেন, দল থেকে না কি দিছেন সেটা না। আমরা জানতে চাই আপনি নিজে কি করছেন, নিজে ব্যক্তিগতভাবে কি করছেন, আপনার বাসায় আছে কিনা। আগামীর বাংলাদেশ সেই নেতা চায় যারা কথায় না কাজে বড় হবে। কাজ দেখান, দেখান দায়িত্ব নিতে পারেন। এটা শহীদ পরিবারের দায়িত্ব নেওয়ার হ্যাডম নাই, দেশের দায়িত্ব নেবেন। হ্যাঁ হ্যাঁ, খারান হাইচানি আর কেউ আমার ধরেন, আগে দেখান আপনারা পারেন দায়িত্ব নিতে, তারপরে ভোট চাইতে আসেন। আর মনে রেখেন, আগামীর বাংলাদেশ চালানো আপনাদের জন্য কেক ওয়াক হবে না, হ্যাঁ, মাখনের মধ্যে দিয়ে হাঁটার মতো হবে না, পিকনিক হবে না। সংসদের বাইরে, রাজনৈতিক দলগুলোর বাইরে, মেরুদণ্ডহীন বুদ্ধিজীবীদের বাইরে, সুশীল সমাজের বাইরে অসুশীল ভয়েস থাকবে পিনাকি আর ইলিয়াসের মতো। এবং আমরা আপনাদের সব সময় দাবরানির উপরে রাখবো, এইটা মনে রেখেন। জনগণের কণ্ঠস্বর হিসাবে যেন সিধা রাস্তায় চলেন, সিরাতুল মুস্তাকিম। ইনকিলাব জিন্দাবাদ।